আমার নবীজি ইলমে গায়েব জানে, তার দলিল সহিহ হাদিস থেকে। আসলে যখনই আমরা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানে, তখনই দেখবেন ওহাবি, খারিজি, নজদি, ইয়াজিদপন্থীদের গায়ে চুলকানি উঠে যায়, অন্তরে শান্তি পায় না। কারণ তারা তো নবীজিকে নিজের মতন মনে করে। এখন সেখানে যদি আমার নবীজি ইলমে গায়েব জানে, তাহলে তো নবীজির সম্মান অনেক ঊর্ধ্বে চলে যাচ্ছে। আর এই জন্যই ওহাবি, খারিজি, নজদিরা সহ্য করতে পারে না। হাদিসটা এসেছে সহীহুল বুখারীর প্রথম খণ্ড বিরানব্বই নম্বর হাদিস। মোহাম্মদ ইবনুল আলাহ রহমতুল্লাহ আলাই আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটি অপছন্দনীয় বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। প্রশ্নের সংখ্যা যখন বেশি হয়ে গেল, তখন তিনি রেগে গিয়ে লোকদের বললেন, তোমরা আমার কাছে যা ইচ্ছা প্রশ্ন করো। এক ব্যক্তি বলল, আমার পিতাকে? তিনি বললেন, তোমার পিতা পিতা হুজাফা। আর এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে? তিনি বললেন, তোমার পিতা হলো সাইবার মাওলা আজাদকৃত গোলাম সালিম। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার অবস্থা দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে তওবা করছি। দেখেন, এখানে একটা সুন্দর বিষয় রয়েছে। আমার নবীজি যদি ইলমে গায়েবের অধিকারী না হতেন, তবে কখনোই এই কথাটা বলে দিতে পারতেন না যে কার পিতাকে। এখানে আজাদকৃত গোলাম সালিম, এইখানে কিন্তু এই ব্যক্তিটার পিতা অন্য একজন, সবাই জানত। দুনিয়াতে যত মানুষ ছিল সবাই জানত, কিন্তু আমার নবী সত্যটা প্রকাশ করে দিয়েছেন, উনি যাকে বাবা ডাকতো সে বাবা নয়। তো এরকম বিষয় আরও অসংখ্য রয়েছে সামনে, আমি ইনশাল্লাহ পোস্ট করব আমার পেজে। আর এলমের এলমের বিষয় নিয়ে, ইলমে গায়েবের বিষয় নিয়ে আমার পেজ থেকে আগেও একটা বাহাস হয়েছিল, সেখানে অসংখ্য দলিল আমাদের আলেমরা দিয়েছেন। পরবর্তীতে ওহাবিরা পালিয়ে গিয়েছিল, অনলাইন থেকে পালিয়ে গিয়ে পরে, অর্থাৎ আত্মসমর্পণ করেনি, স্বীকার করেনি তারা যে আমার নবী ইলমে গায়েব জানে। আসলে তারা কখনোই স্বীকার করবে না। যেগুলো বিষয়ে আমার নবীজির সম্মান বৃদ্ধি পায় সেগুলো বিষয়ে কখনোই তারা স্বীকার করে না এবং মানে না, আর তারা কখনো মানবেও না, কারণ তারা তো হলো দুশ্মনে রাসূল। দুশ্মনে রাসূল ছাড়া কখনোই কোরআন হাদিস কেউ অস্বীকার করে না, তারা বোঝার চেষ্টাও করে না, আর বুঝতে কখনো পারবেও না, কারণ তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। তারা কখনোই নবী চিনবে না, হিদায়াতের পথে আসবে না।